অবশেষে বন্ধ হয়ে গেল ফেসবুকের ইনকাম। জি ভাই, সত্যি শুনেছেন, ফেসবুক ইনকাম কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তাদের 10,000 উপরে ভিউ হলে কিন্তু এখন কোনো ইনকাম দিচ্ছে না। ছবিতে আগে 400 থেকে 500 ভিউ হলে ইনকাম দিত, এখন কিন্তু তাও দিচ্ছে না। তার মানে কি ইনকাম ফেসবুক বন্ধ করে দিচ্ছে। কয়েকদিন আগে কিন্তু গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে। এই গত পরশু দিনে অনেকে সেটআপ পেয়েছে। যত বেশি সেটআপ পাচ্ছে তত বেশি ইনকাম কমতেছে। তারই ধারাবাহিকতায় এখন যেহেতু সেটআপের সংখ্যা বেশি, এই ধারাবাহিকতায় ইনকাম এখন অনেকটাই কমে গেছে। এখন কিন্তু ছবি ছেলে সেখান থেকে ইনকাম হচ্ছেই না। আমাদের অনেকের ভিডিওতে, অনেকের পেজের ছবিতে প্রায় 2000, 3000, 4000, 5000 পর্যন্ত ভিউ রয়েছে, কিন্তু ইনকাম দিচ্ছে না। আর এরকম যদি ইনকাম না দেয় তাহলে কিন্তু ফেসবুকের টিকে রাখা খুবই অসম্ভব হয়ে যাবে। কারণ আমরা সবাই ফেসবুকে কাজ শুরু করছি ফেসবুক থেকে ইনকাম করার জন্য। যদি ফেসবুক থেকে ইনকাম করতে না পারি তাহলে এই পরিশ্রমের কোনো মানেই নেই। প্রতিদিন রোদে পড়ে আপনার যত কষ্টই হোক বাইরে সকল কাজকাম করার পর তারপর ফেসবুকে ভিডিও বানাচ্ছি, সেখান থেকে কিছু পাওয়ার আশায়। যদি সেখান থেকে কিছু নাই পাওয়া যায় তাহলে ফেসবুকে কেন কাজ করবো আমরা? আপনারাই বলেন। আপনারা ফেসবুক এমনভাবে সেট আপ দিচ্ছেন, গণহারে সেট আপ দিচ্ছেন, যার একবার প্রফেশনাল মোড চালু করছিল কিন্তু জীবনে ইনকাম তো দূরের কথা, ইনকাম কথা মুখেও নেয় নাই, ছবি আপলোড করে নাই ঠিক মতো, ভিডিও পোস্ট করে নাই, কাজ করে নাই, তাদেরকে আপনারা সেট আপ দিয়ে দিচ্ছেন। এরকম সেট আপ না দিয়ে আপনারা একটা টার্গেট দিয়ে দেন যে 5000 ফলোয়ার লাগবে বা 10,000 ফলোয়ার লাগবে, 1000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এরকম কিছু একটা দিয়ে তারপর আপনারা একটা সেট আপ দিন। তাহলে কিন্তু যারা সেট আপ পাবে তারাও খুশি হবে, সেখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবে। আর নাহলে কিন্তু কেউই খুশি না, কারণ সেট আপ পেয়ে দু একদিন লাফাচ্ছে, যখন দেখতে পাচ্ছে ইনকাম নাই তখন কিন্তু আবার সেই আগের মতো হয়ে যাচ্ছে, ফেসবুক থেকে বের হয়ে যাচ্ছে, ফেসবুকে সবাই আনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু একসময় ফেসবুকের লোক খুঁজেই পাওয়া যাবে না, কন্টেন্ট ক্রিয়েটর তো দূরের কথা, কারণ এখানে শুধু শুধু কেউ পরিশ্রম করবে না। তাই ফেসবুকের ভেবে দেখা উচিত অবশ্যই এখানে ইনকামটা চালু করে দেওয়া। আর আপনারা অবশ্যই এটি ভেবে দেখবেন। ফেসবুক টিমকে বলছি, যদি আপনারা এটা না করেন তো অতি দ্রুত কিন্তু আপনারা পতনের শিকার হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ফেসবুককে। ফেসবুকের কাছে আসা, ফেসবুক ইনকাম বাড়িয়ে দিক এবং সবাই ফেসবুক থেকে সফল হতে পারুক।